বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা একদম সকাল থেকে করেছি। অফ ক্যামেরায় নাস্তা বানিয়ে খেয়ে নিয়েছি। খাওয়া শেষ করে এখন এই তো টেবিল পরিষ্কার করে নিচ্ছি। আসলে খাওয়ার রুমের সৌন্দর্যটা নির্ভর করে খাওয়ার রুমের টেবিলটার ওপর। তো খাওয়ার রুমের টেবিলটাই যদি অগোছালো, এলোমেলো আর ময়লা থাকে তাহলে কিন্তু দেখতে একদম ভালো লাগে না। সেই জন্য খাওয়া শেষ করে সাথে সাথে আমি আর কি আধোয়া থালাবাটিগুলো সরিয়ে ফেলে টেবিলটা পরিষ্কার করার চেষ্টা করি সব সময়। টেবিল পরিষ্কার করা শেষ করে বেসিন এরিয়াটা পরিষ্কার করতে এলাম। যেহেতু এটা সারাক্ষণ বাচ্চারা ঘাটাঘাটি করে, হাত ধোয়, এটা করে সেটা করে, এই জন্য এটা আমি সব সময় খাওয়ার টেবিল পরিষ্কার করার সাথে সাথেই ধুয়ে ফেলি। আর প্রত্যেক দিনই একবারই ধুই, আজকে সকালে আবার আগামীকালকে সকালে, এরকম করে প্রতিদিন টেবিল মোছার সময় আমি এটা হচ্ছে ধুয়ে ফেলি। আর রাতে যখন খাওয়া হয় সেরকম কোনো টেবিলে ময়লা থাকে না, ময়লা হয়ও না। মানে রাতে এই শীতের খাবারটা আমি কিন্তু বিছানায় নিয়ে গিয়ে গিয়ে এক এক করে বাচ্চাদেরকে খাইয়ে দেই। যেহেতু এখনও ছোট দুই ছেলে হাত দিয়ে খেতে পারে না, Athoi একা খেয়ে নেয়, ওর বাবা একা খেয়ে নেয়, আমি একা খেয়ে নেই। তো আমরা তো বড়, আর আমরা কিন্তু ওভাবে টেবিল নষ্ট করি না। তো প্রতিদিন সকালে একবার করে এরকম ভিজে একটা লুসনি বা কাপড় দিয়ে সব সময় টেবিল, চুলার চারপাশ, বেসিন সব কিছু পরিষ্কার করে ফেলি। ভিডিওর এই পর্যন্ত আমার সাথে কে কে আছেন আমি জানি না। যদি এখন পর্যন্ত আমার সাথে কেউ থেকে থাকেন সবাইকে অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো ভিডিওটা দেখতে থাকেন। দেখতে দেখতে ভিডিওর অংশ যদি আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যদি এই ধরনের ভিডিও আপনি আরও দেখতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি ভিডিও আপলোড করা মাত্র নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। বেশ 2-3 দিন হলো ফ্রিজের ওপরটা একটু মোছা দেওয়া হচ্ছে না, আবার কিচেন ক্যাবিনেটটার ওপরে একটু মোছা দেওয়া হচ্ছে না। তো আলতোভাবে একটা কাপড় নিয়ে সুন্দরভাবে একটু মুছে নিলাম। অফ ক্যামেরায় আমি অনেকগুলো কাজ করে নিলাম, সব তো আর ক্যামেরা বন্দি করা সম্ভব হয় না। তাহলে দেখা গেছে আমি কাজ করি 2-3 ঘন্টা যাবত আর কি এই ঘর গোছানোর কাজগুলো। সেই 2-3 ঘন্টা যাবত ভিডিও করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর সেটা দেখাও সম্ভব না, এডিট করা, ভয়েস দেওয়া সম্ভব না। সেই জন্য চেষ্টা করছি ইদানিং ছোট্ট ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে, যাতে আপনাদের ভালো লাগে। আর ভালো লাগা থেকে ভালোবেসে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে নেন একটা লাইক দিয়ে।
এত অনুরোধ করার পরেও লাইক আপনারা দিতেই চান না। একটা কথা বলি আপনাদেরকে, যদি কারো ভিডিও দেখেন সেটা হয়তো আপনার ভালোও লাগতে পারে, নাও লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে আপনি একটা লাইক অবশ্যই দেবেন। পরবর্তীতে যদি আপনি সেই ভিডিওগুলো আরও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তবে হ্যাঁ, ভিডিওটা যেহেতু আজকে আপনি ক্লিক করে দেখে ফেলেছেন, তাই অবশ্যই সবার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এটা আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, সেটা যার ভিডিওই হোক না কেন। এরপর কিন্তু আমি খাবার রুমটা সুন্দর মতো ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এই তো ফাইনালি আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি এই যে গামলায় ভরা ভাত, কড়াই সব কিছু নিয়ে নিচতলাতে চলে যাব। তো সেগুলোও কিন্তু আমি প্রিপারেশন করে নিয়েছি। আর প্রতিদিন খাওয়ার রুমটা এভাবে গুছিয়ে টেবিলের উপর সব কিছু গুছিয়ে রাখি, যেগুলো নিয়ে আমি নিচতলাতে যাই। তবে এখন যাব না, প্রথমত আমি শুধুমাত্র খাবার টেবিলটা আর খাওয়ার রুম এগুলোই পরিষ্কার করেছি, এখনও বেডরুমগুলো গোছানো বাকি। তো অফ ক্যামেরাতে আমি কিন্তু 4টা বেডরুমের 3টা বেডরুম গুছিয়ে নিয়েছি, সামনের রুমটাও গুছিয়ে নিয়েছি। এখন মেয়ের রুমটা একটু গোছাতে এসে হঠাৎ মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, নইলে ভিডিওটা খুবই ছোট হয়ে যাবে। আর এই সমস্ত কাজ কিন্তু আমি একা হাতেই করি, আলহামদুলিল্লাহ কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া ঘরের সমস্ত কাজ আমি একাই করতে পারি। অনেকের হাজব্যান্ডরা ঘরের এই ঘরোয়া কাজগুলোতে সাহায্য করে, তবে আমার হাজব্যান্ড এই ঘরের ঘরোয়া কাজগুলোতে সাহায্য তো করেই না। আর সে আমার মনে হয় তার আর কি এমন একটা দৃষ্টিভঙ্গি যে পুরুষেরা পুরুষদের কাজ করবে, মেয়েরা মেয়েদের কাজ করবে। এটা আমার ধারণা আর কি, তাকে দেখে আমার মনে হয়। সে কিন্তু আমার ঘরের কোনো কাজে কখনোই সাহায্য করে না, সেটা বাচ্চাদের খাওয়ানো হোক আর কি যাই হোক না কেন। আমার এই 20 বছরের বিবাহিত জীবনে আমার হাজব্যান্ড আমাকে একটা কাজেও কোনোদিন সাহায্য করেনি। আমি দেখেছি বা শুনেছি অনেকের হাজব্যান্ডই নাকি অনেককে অনেকভাবে কাজে সাহায্য করে, তবে এই ভাগ্য আমার হয়ে ওঠেনি। সমস্ত কাজ আমি একা হাতেই করি। তবে Athoi মাঝে মধ্যে চেষ্টা করে দুই একটা রুম গুছিয়ে দেবার কিংবা আমাকে একটু ভিডিও করে দেবার। তো থালাবাটি ধোয়া, কাপড় চোপড় ধোয়া এগুলো তো আর ওকে দিয়ে করানো যায় না। টুকটাক যদি একটু গোছানোর কাজ, মোছার কাজ করাতে হয় সেটা আমি ওকে দিয়ে করাই, বাকি সব কাজগুলো আমিই করি। তবে Athoi প্রতিদিনের কাজের মধ্যে শুধু ওর রুমের বিছানাটাই গুছিয়ে রাখে আর আমাকে কাপড় চোপড় ভাঁজ করে সাহায্য করে, আর বাকি কাজগুলো আমি একা হাতেই করি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু হেল্পিং হ্যান্ড ছাড়া ঘরের সমস্ত কাজ একা হাতে করি। এই ঘর গোছানোর কাজগুলো শেষ হলে আমার মনে হয় না যে একটা রান্নাবান্নাই হচ্ছে ঘরের সমস্ত কাজ নির্ভর করে। রান্নাবান্না কিন্তু আলাদা একটা টাইপের কাজ। তো এই ঘর গোছানোর সমস্ত কাজ শেষ করে এরপর কিন্তু আমি আবার নিচতলাতে যাই, আপনারা সবাই জানেন। সেখানে গিয়ে হচ্ছে আবার সবার সাথে কাজ করি। সেখানে আমি একা করি না, সেখানে আমার সাথে আমার শ্বশুর শাশুড়ি আমার যা থাকে চারজনে মিলে কোটা বাছা করে রান্নাবান্না শেষ করে, রান্নার পর যে হাঁড়ি পাতিল হয় সেগুলো ধোয়া, খাওয়ার পানি ধরা যাবতীয় সমস্ত কাজ শেষ করে আমার আসতে আসতে নিচ থেকে আমার 2:30 3টা বেজে যায়।
তো এখানে কিন্তু ছেলের স্কুলের ব্যাগটা ধুয়ে নিচ্ছি, কয়েকদিন পর স্কুল খুলে যাবে। আর এবছর আর নতুন ব্যাগ কেনা হবে না, ব্যাগটা এখন পর্যন্ত ভালোই আছে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে আমরা যতদিন কোনো জিনিস ভালোভাবে নষ্ট না হয় পুরোপুরি, ততদিন কিন্তু নতুন একটা জিনিস কিনি না, আমাদের সাধ্য থাকে না। তাই এই ব্যাগটা এবছরও নতুন কেনা হবে না, এই ব্যাগটা দিয়েই চালানো হবে। এই জন্য ব্যাগটা সুন্দর মতো ধুয়ে নিলাম, সাথে কিছু কাপড় চোপড় ধুয়ে নিলাম। এগুলোকে এখন ছাদে দিয়ে আসবো। আজকে কিন্তু তেমন একটা রোদ নেই, আর রোদ না থাকলে কাজ করতে তেমন একটা ভালো লাগে না, আলসেমি লাগে। বাইরে মেঘলা আকাশ, শীতের দিনে মেঘলা আকাশ কিন্তু একদমই ভালো লাগে না। কিছুই করার নেই আর কি, সব কিছুই তো আল্লাহ তাআলার উপর নির্ভর করে, আল্লাহ যেভাবে রাখবে সেভাবেই থাকতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আপনাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ।